জয়গুরু, জয় শ্রীকৃষ্ণ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আলোচনার বিষয় হলো স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি কিভাবে দূর করা যায়। তো আজকে আমি আলোচনা করব ৬টি উপায় নিয়ে। এই ৬টি উপায় যদি কোনো স্বামী স্ত্রী মেনে চলতে পারে তাহলে তাদের মধ্যে আর কোনো অশান্তিই হবে না, অশান্তি থাকবে না। তো জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে এই কথা বলা হয়। তো বিয়েটা একটা পবিত্র জিনিস। হ্যাঁ, স্বামী স্ত্রী দুজন কিন্তু সারা জীবনের সঙ্গী। তাই স্বামী স্ত্রীর সম্পর্কটাকে খুব সুন্দর রাখা দরকার। অনেকের সম্পর্ক খুবই সুন্দর হয়, সংসার সুখের হয়, আবার অনেকের বিশাল অশান্তি সংসারে, হ্যাঁ, কোনো সুখ নাই, এরকমও দেখা যায়। তো আমি আজকে ৬টা উপায় আজকে বলবো। সেই ৬টা উপায় দুজনকেই মানতে হবে, স্বামী স্ত্রী দুজনকেই, তবেই সমস্যার সমাধান হবে। প্রথমটা হলো বিশ্বাস। একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হবে, স্বামীর স্ত্রীর প্রতি, স্ত্রীর স্বামীর প্রতি। বিশ্বাস কিন্তু এই সম্পর্কটাকে ধরে রাখে। বিশ্বাস খুবই দরকার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে, তবেই কিন্তু সম্পর্কটা খুব সুন্দর হয়। হ্যাঁ, ২ নাম্বার হলো ভালোবাসা ও সম্মান। দুজন দুজনের প্রতি ভালোবাসা অবশ্যই থাকতে হবে। ভালোবাসা না থাকলে একটা সংসার সুখের হয় না, একটা সম্পর্ক সুখের হয় না। তাই ভালোবাসা অবশ্যই রাখতে হবে। আর সম্মান। অনেক সময় দেখা যায় যে অনেক স্বামী আছে তার স্ত্রীকে যা তা ন্যায় অন্যায় কথা বলে। হ্যাঁ, সেই স্ত্রী কিচ্ছু করেনি কিন্তু অকারণে গালমন্দ করে। না, এটা করলে হবে না, স্ত্রীকে সম্মান দিতে হবে। হ্যাঁ, তিনি সারা জীবনের সঙ্গী, এটা ভাবতে হবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো স্ত্রী তার স্বামীকে অন্যায়ভাবে ন্যায় অন্যায় কথা বলছে, জাতামাতা কথা বলে। হ্যাঁ, এটা করলেও চলবে না। দুজন দুজনাকে সম্মান করতে হবে, তবেই একটা সম্পর্ক সুন্দর হয়। ৩ নাম্বার হলো গুরুত্ব। স্বামীর কথার গুরুত্ব কিন্তু তার স্ত্রীকে দিতে হবে। হ্যাঁ, স্বামী কি বলতে চাইছে ভালো করে শুনতে হবে। হ্যাঁ, স্বামী কি পছন্দ করছে, হয়তো কোথাও যাওয়া, স্ত্রীর কোথাও যাওয়াটা মানে কোনো একটা জায়গায় যাওয়া পছন্দ করছে না, তো সেইটাকে সেই স্ত্রীর গুরুত্ব দিতে হবে। কারণ একটা সংসারকে সুখের করতে গেলে অনেক কিন্তু ত্যাগ স্বীকার করতে হয়।
তো গুরুত্ব দিতে হবে, স্বামীর কথার গুরুত্ব দিতে হবে। আবার অনেক সময় কি হয় যে অনেক স্বামী আছে স্ত্রীর কথার গুরুত্ব দেয় না, এটা করলে চলবে না। অনেক স্বামী আছে স্ত্রী যেটা পছন্দ করছে না সেইটাই করবে, বারবার সেটাই করবে, কিন্তু না, সেটা করলে চলবে না। স্ত্রীর কথার গুরুত্ব দিতে হবে, স্ত্রীর কথা শুনতে হবে, তবেই একটা সম্পর্ক কিন্তু সুন্দর হয়। দুজন দুজনকে গুরুত্ব দিতে হবে, তবে একটা সম্পর্ক সুন্দর হয়, সংসার সুন্দর হয়। 4 হলো চাহিদা। অনেক সময় দেখা যায় অনেক স্ত্রীদের দেখা যায় যে খুব চাহিদা, আমাকে এই শাড়িটা কিনে দিতেই হবে, আমাকে এই গয়নাটা করে দিতেই হবে, স্বামীর কাছে এইগুলো দাবি করে। স্বামীর সামর্থ্য নাই, তবুও কিন্তু সেই স্ত্রী ঝামেলা করছে, এরকম অনেক দেখি। তো এটা করলে চলবে না, স্বামীকে বুঝতে হবে যে তার সামর্থ্য এইরকম, তাহলে আমার ইচ্ছা কিন্তু আমার দরকার নাই, যেহেতু আমার স্বামীর সামর্থ্য নাই, সে দিতে পারবে না। তো এইরকম যদি কোনো স্ত্রী বুঝে তবু কিন্তু সংসারে শান্তি থাকে। আবার অনেক স্বামী আছে তার প্রচুর আছে, প্রচুর ইনকাম, কিন্তু কৃপণ, স্ত্রীকে কিচ্ছু কিনে দেয় না, স্ত্রীকে কিছু কিনে দিতে চায় না। হ্যাঁ, সেক্ষেত্রেও কিন্তু সেই স্ত্রীর মনটা খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে অনেক সময় অশান্তি হয়। তো এটা করলেও চলবে না, স্বামী স্ত্রী দুজনকেই এগুলো বুঝতে হবে, তবেই কিন্তু সংসারে শান্তি আসবে, সম্পর্কটা সুন্দর হবে। হ্যাঁ, তারপরে 5 হলো ঈশ্বরে বিশ্বাস করতে হবে। হ্যাঁ, ঈশ্বরের প্রতি ভক্তি রাখতে হবে। আমাদের সংসার করার সাথে সাথে ভগবানের প্রতি ভক্তি খুব দরকার। হ্যাঁ, এমন অনেক কঠিন সমস্যা হয় যেগুলো কিন্তু মানে কোনো কিছু করেই স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হচ্ছে না বা সংসারে অশান্তি থাকছেই, সেইগুলোর জন্য কিন্তু ঈশ্বরের শরণাপন্ন হতে হয়, ঈশ্বরের প্রতি ভক্তি করতে হয়, তাহলেও কিন্তু সেই সমস্যার সমাধান হয়। ঈশ্বরকে বলতে হয় যে হে ঈশ্বর, তুমি তো দেখতে পাচ্ছ যে কি সমস্যা, তুমি এই সমস্যার সমাধান করো, একমাত্র তুমিই পারো এই সমস্যার সমাধান করতে। হ্যাঁ, তো এইভাবে ঈশ্বরের শরণাপন্ন হলেও ঈশ্বর কিন্তু অবশ্যই শোনে। আর 5 নাম্বার হলো হরিনাম করা। সংসার করার সাথে সাথে নাম করতে হবে। ভগবানকে শুধু বিপদে সমস্যায় ডাকলেই চলবে না, ভগবানের সঙ্গে থাকতে হবে, ভগবানের নাম করতে হবে। জোরে জোরে করার দরকার নাই, অনেক হয়তো লজ্জা পাই, আস্তে আস্তে করবেন, মনে মনে করবেন, কেউ হয়তো জানতেই পারলো না কিন্তু আপনি নাম করছেন, করেন। এতে সংসারের খুবই মঙ্গল হবে, খুবই মঙ্গল। সংসারের অশান্তি দূর হয়ে যায়, ধীরে ধীরে দূর হবে, আপনি সেটা বুঝতেই পারবেন। তো এই 6টি নিয়ম অবশ্যই পালন করবেন, দেখবেন সংসারের যে স্বামী স্ত্রীর মধ্যে যে ঝামেলা অশান্তি সেগুলো আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ।